জৌনপুরী কেরামাতুল্লাহ সাহেবের মুরিদের একটা ঘটনা আমি বলে যাই। আজকে চারিদিকে পূজা, চারিদিকে মুন্ডু হয়েছে, এই জন্য কথাগুলো বলতে আপনাদের একান্ত প্রয়োজন। বাবা দিলের কান্ডা লাগায় শুনে না। আল্লাহর ওলি জৌনপুরী কেরামাতুল্লাহ সাহেব ডাকতে বলে, মুরিদ, আমি এক বেলা তোমাদেরকে খাওয়াইতে চাই, এক বেলা তৃপ্তি সহকারে খাওয়াইতে চাই। আল্লাহর ওলির কথা শুনিয়া, আল্লাহর ওলির কথা শুনিয়া মুরিদানরা বলে, হুজুর আমরা তো সংখ্যায় অনেক, আমাদেরকে খানা খাওয়াইবেন, কেমনে খাওয়াইবেন, কেমনে খাওয়াইবেন? কয় কেমনে খাওয়াইব, তোমরা রান্না শুরু করো। আর একদল মুরিদের ডাক দিয়ে বললেন, মুরিদানরা রে, তোমরা খাবারের প্লেটের জোগাড় সংগ্রহ করো, গ্রামের ভিতর থেকে যাইয়া কলার পাতা কেটে নিয়ে আসবা, এই কলার পাতার উপরে তোমাদের খানা দেয়া হবে। মুরিদরা রান্না হয়ে গেল। ওদিন রাত্রি বিশাল ঝড়, বিশাল ভূমিকম্প, বিশাল একটা ঝড় তুফান হলো এবং শিলা পড়লো। এলাকার যত কলার পাতা ছিল সব নষ্ট হয়ে গেল। মুরিদ খুঁজতে খুঁজতে চলে গেল আপনাদের এলাকার মধ্যে। কথাটা বললে ভালো বুঝতে পারবেন মুসলমান। এই জমিন ছেড়ে আর এক গ্রামে, তারপর আর এক গ্রামে যায় দেখে কালী মন্দির। এই কালী মন্দিরের কালীর মাথার উপরে কিছু কলার পাতা। আল্লাহু আকবার বলো না, আর একটু জোরে বলো। এই কালীর মাথার উপরে কলার পাতা, কলার পাতা দেখিয়া মুরিদ ডাকতে বলে, কালী, আমি একজন আল্লাহর ওলির মুরিদ রে কালী। এখন আমার পীর সাহেব কইছে কলার পাতা আনতে, যদি কলার পাতা কাটতে যায় যদি তোর গায়ে লাথি লাগে বেয়াদবি মনে করবি না, যদি তোর গায়ে পা লাগে বেয়াদবি মনে করবি না। বাবারা দিলের কান্ডা লাগা শুনে নেন, মুসলমানদের কত দাম, মুসলমানদের কত ইজ্জত। পাতা কাটতে যাইয়া সোয়া পাই না, কালীর উড়তের মধ্যে দিছে পাড়া। আল্লাহু আকবার। আর একটু জোরে। উড়তের মধ্যে দিছে পাড়া, সোয়া পাই না। কালীর পেটের মধ্যে দিছে পাড়া, সোয়া পাই নাই। কালীর মাথ গাড়ের মধ্যে দিছে পাড়া, সোয়া পাই নাই। কালীর মাথার উপরে পাড়া দিয়া পাতা কাটছে। এবার এই দেখিয়া অনেক এলাকার হিন্দু বৌদ্ধ লোকরা যারা ছিল সবাই আসিয়া মুরিদারে উত্তম মাধ্যম মার শুরু করেছে। মুরিদ মার খাইয়া জমিনের মধ্যে পড়ে গেছে। মুরিদ কয়, আমার ভাইয়েরা আমাকে মারেন কেন? কয়, আমাদের মূর্তির গায়ে লাথি মারছে, আমার কালীর গায়ে লাথি লাগছে, পা লাগছে, এই জন্য তোমাকে মারা হলো। বলে, আমার কোনো অপরাধ নাই, হুকুম দিছে আমার হুকুম দাতা আল্লাহর ওলি জৌনপুরী কেরামতুল্লাহ। যদি মারতে হয় তাকে যায় মারো, আমাকে নয়। জোরে জোরে চিল্লায় বলো মারহাবা।
আমার হুকুমদাতাকে মারো। আল্লাহর জৌনপুরী কেরামাতুল্লাহ সাহেব হুকুম দিলেন, হুকুমদাতারে যে মারো। চল, মুরিদের ধরে নিয়ে চলে আসে আল্লাহর ওলি কেরামাতুল্লাহ শাহ জৌনপুরী রহমাতুল্লাহ এসে ডাকতে বলে, হুজুর এই মুরিদটা কি আপনার? কয় হ্যাঁ। কি করছে? কয় আমার মুরিদের নাক মুখ দিয়ে কেন রক্ত বাইর হয়? এত পিটান পিটাইছে কে রে? কয় আমরা পিটাইছি হুজুর। কেন মারছো? কয় হুজুর আপনার মুরিদ এত বড় অন্যায় করেছে যা মাফ করা যায় না, আমাদের দেবতার গায়ে লাথি মারছে। কি লাগছে? কথা বলেন, কি মারছে? লাথি মারছে। আল্লাহর জৌনপুরী কেরামাতুল্লাহ শাহ রাহমাতুল্লাহ বলে, বাবা হিন্দু রাজা বলে এটা কি ঠিক? তুমি কি মন্দিরের গায়ে লাথি মারছো, দেবতার গায়ে লাথি মারছো? বলে না হুজুর, আল্লাহর কসম করে বলি আমি লাথি মারি না, আমি পাড়া মারছি। জোরে বলো আল্লাহু আকবার। আর একটু জোরে। হিন্দুরা কয় লাথি মারছে, মুরিদ কয় পাড়া মারছে। আল্লাহর জৌনপুরী কেরামতুল্লাহ সাহেব বলে, মুরিদ কথায় তো মিল পায় না, তুমি বললা পাড়া মারছো আর ও বলে লাথি মারছে। হিন্দুরা কয় হুজুর আপনার মুরিদে তো শিকার গেছে, পাড়া মারছে, এখন বিচার করেন। আল্লাহর জৌনপুরী কেরামতুল্লাহ সব বলে, বাবা দুইটা বিচার কেমনে আমি করি? তুমি বলছো লাথি মারছো, কয় পাড়া মারছে, চলো আমরা যাই মন্দিরে, কালী যেটা বলবে এটাই রায় হবে, কালী মন্দিরে আমরা যাব। কালী যদি বলে, কালী যেটা বলবে এটাই বিচার হবে। বলে হুজুর কালী কথা বলতে পারে না, সে তো মাটি দিয়ে বানানো। জৌনপুরি কয় চল দেরি করিস না, তাড়াতাড়ি চল। মুসল্লিদের নিয়ে 500 মুসল্লিদের, হিন্দু বদ্ধ লোকদের নিয়ে, হিন্দু পণ্ডিতদের নিয়ে চলে গেলেন জৌনপুরী কেরামাতুল্লাহ শাহ। যাইয়া কালীর সামনে দাঁড়াইলেন, ডাকতে বলে কালী কালী রে, গতদিনের ঘটনা যা হয়েছে সব কইলা বল। কালী বলে আল্লাহর জৌনপুরী কেরামাতুল্লাহ শাহ, আমি যা বলবো সত্য বলিব, মিথ্যা বলিব না। জোরে জোরে চিল্লায়া বলা যাবে না মারহাবা। হিন্দুরা কয় কাম সারছে, সারা জীবন কালীরে পূজা করলো, একদিন কথা কইনি। আর জৌনপুরি কইল কালী, এ কালী, যা হয়েছে গতকাল এটা সত্য কথা বলবি, মিথ্যা বলবি না, আমার কাছে লুকাবি না। কালী বলছে হুজুর আপনার কাছে মিথ্যা বলবো না, সব সত্য বলবো। সুবহানাল্লাহ। আরো জোরে। জৌনপুরী কেরামাতুল্লাহ সাহেব বলে কালী রে, গতদিনের ঘটনাটা আমাকে খুলে বল। কালী বলে, হুজুর আপনার মুরিদ আমার কাছে আসলো, আসিয়া আমারে বলল, কালী আমার পীর কেবলা পাতা কাটতে বলেছে, আমি আইছি তোর কাছে রে কালী, যদি পাতা কাটতে যাইয়া যদি আমি তোর শুয়া না পাই পাতা খানা, যদি গায়ের মধ্যে পা লাগে বেয়াদবি মনে করবি না। হুজুর আপনার মুরিদ সর্বপ্রথম আমার রোতের মধ্যে পাড়া দিছে, সুয়া পাই নাই দিছে, পেটের মধ্যে পাড়া দিছে। হুজুর সুয়া পাই নাই দিছে, গাড়ের মধ্যে পাড়া দিছে। হুজুর সুয়া পাই নাই দিছে, মাথার মধ্যে পাড়া দিছে। এইবার হিন্দুরা তো রাইগা দেয়া বলে, হুজুর এবার তো আমাদের কালী সাক্ষী দিছে, সে তো পাড়া মারছে পেটের মধ্যে, সে তো মাথার মধ্যে পাড়া মারছে, ঘাড়ের মধ্যে পাড়া মারছে, এখন আপনার বিচার করা লাগবে। জোরে জোরে চিল্লা করা যাবে না, মারহাবা। আল্লাহর নিজামপুরি কেরামাতুল্লাহ সব ডাক দে বলে, কালী রে, আজকে আমার মুরিদের কঠিন বিচার হবে। বলো আমার মুরিদ তোমার গায়ে লাথি মারছে, কি বিচার করব তুমি বলো, আর তুমি যদি মনে কষ্ট পাও তাও বলো। কালী বলে, হুজুর আমি কালীর জীবন ধন্য, আপনার মুরিদের পায়ের ধুলা আমার গায়ে লেগেছে, আমি মনে কষ্ট পাই নাই, আমি কিছু মনে করি নাই, আপনার মুরিদের পায়ের ধুলা আমি কালীর জিন্দেগিটা ধন্য হয়ে গেছে। জোরে বলো মারহাবা। আরে 500 হিন্দু পণ্ডিতেরা কয়, আমরা এক মিনিট আর হিন্দু ধর্মের মধ্যে নাই, বানোয়াট ধর্মের মধ্যে নয়, বাজে ধর্মের মধ্যে নয়। তার পায়ের ধুলা পাইয়া, তার মুরিদের পায়ের ধুলা পাইয়া কালী মন্দিরে যাইয়া কালী যদি কালেমা পড়তে পারে, কালী যদি মনে ধন্য, যদি ধন্য জীবনটাকে ধন্য মনে করতে পারে, আমরা একটা মিনিট মুসলিম থাকতে চাই না, আমাদেরকে কালেমা পড়াতে একসাথে 500 পণ্ডিত কালেমার মালা পরে মুসলমান হয়ে গেছে। বলেন মারহাবা।
তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, হযরত মাওলানা ক্বারী রুহুল আমিন সিদ্দিকী সাহেব, উলামায়ে আহলে সুন্নাহ।
যদি কেউ হিন্দুরা থাকেন কষ্ট পাবেন না, আমি কষ্ট দেওয়ার জন্য বলতেছি না। আল্লাহর ওলিরা এইভাবে কালেমা প্রচার করছে, কারণ আল্লাহ তো নিজেই সূরা তওবার মধ্যে 6 নম্বর আয়াতে আল্লাহ নিজেই ঘোষণা করছে, হাবিব আপনার কদমের মধ্যে যদি কোনো ব্যক্তি অমুসলিম আগমন করে সর্বপ্রথম সাহায্য করবেন, নিরাপত্তা দিবেন, তারা নিরাপদ স্থানে পৌঁছায় দিবেন, সাহায্য চাইলে সাহায্য দিবেন। আমি আপনাদের বিরোধিতা করতেছি না, কারণ পৃথিবীর মধ্যে যে দলই বলেন না কেন, যে মত কর না কেন, পৃথিবীর একমাত্র শ্রেষ্ঠ ধর্মের নাম হলো আর একটু জোরে, আর একটু জোরে। কষ্ট হয়। ইসলাম আর শান্তি এখন নাম হয়ে গেছে। ইসলাম আর শান্তি এটা নাম হয়ে গেছে। শান্তি হলো একটা মেয়ের নাম, ইসলাম একটা ছেলের নাম। একটা গল্প আমার মনে পড়ে গেল। হঠাৎ একদিন ইসলাম মাহফিল হচ্ছে গ্রামে, ইসলাম আর শান্তি দুজন হাত ধরে ভেঙে গেছে। কথা বুঝেন? এখন ইসলামের বাপ এসে বলতেছে, হুজুর আপনি বড় আলেম, একটু দোয়া করেন আমার ইসলাম যেন ফিরে আসে বাড়ি। আল্লাহু আকবার। শান্তির মা এসে বলছে, হুজুর আপনি তো বড় আলেম, একটু দোয়া করেন আমার শান্তিও নাই, আমার শান্তির জন্য তাড়াতাড়ি ঘরে ফিরে আসে। সুবহানাল্লাহ। হুজুরি দোয়া করছে, আল্লাহ দুইটা লোক ইসলাম চাইলো, একটা লোক শান্তি চাইলো, দুজনের একজন শান্তি নাই ইসলাম নাই, আল্লাহ ওই লোকটার ইসলামের মধ্যে ঢুকায় দাও, ওই লোকটার শান্তির মধ্যে ঢুকায় দাও, আল্লাহ শান্তি আর ইসলামের ফিরে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটা জোরে বলো আল্লাহু আকবার। মাহফিল শেষ করে হুজুরি খানা খাইতেছে। এখন ইসলামের বাপ জোরে, হুজুর সালাম কি আর করলেন কি? ইসলাম শান্তির বাবা বলতে, হুজুর আরে সালাম কি আর করলেন কি? তো কি চাইলে আর কি করলো? হুজুর আমাদের এলাকায় মাহফিল হয়, বাৎসরিক মাহফিল, এই মাহফিলে আমরা চলে আসি। শান্তির হলো এসএসসি পরীক্ষা আর ইসলামেরও এসএসসি পরীক্ষা। আমরা মাহফিলে চলে আসি, আমরা স্বামী স্ত্রী মিলা, ওই দুইটা ব্যাগে গেছে হাত ধরে হুজুর। শান্তি হলো আমার মেয়ের নাম আর ইসলাম হলো ওনার মেয়ের ছেলের নাম, এই দুজন ভেঙে গেছে। এখন আমাদের ভিতর থেকে নামে ইসলাম আছে, গরু খা মুসলমান আছি আমরা, এখন সুন্নাত নিয়ে মুসলমান আছি, কিন্তু ইমান মদিনাওয়ালাকে ভালোবেসে ইমানি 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 যুবকের অভাব, জোরে বলেন ঠিক কিনা? সেই ইসলামকে ফিরিয়ে আনতে হবে, জোরে বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারো শাসনবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে, আরো যদি বলেন কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারো শাসন সমাজটাকে, কি হবে নেতা হয়ে ঘাড় ফুলিয়ে জানো বলে, রাজপথ গরম দেখে যদি থাকো ঘরে শুয়ে। ঠিক কি কথা বলেন? মসজিদের কোণে বসে জিকির যত করোই।